Welcome to সাদা পাথর। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে মাত্র 1600 টাকা দিয়ে কিভাবে যে সাদা পাথর সহ জাফলং ঘুরে যেতে পারবেন। আর জাফলংয়ের যে ভিউ মানে দেখে সত্যি এক কথায় অসাধারণ। আর এই যে স্বচ্ছ পানিতে গোসল করতে পারলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা কি জানেন, টাকা পয়সা জমায়ে কোনো লাভ নাই, জীবনে ঘুরতে পারবেন। তো আজকে দেখাবো যে কীভাবে কম খরচে জাফলং সাদা পাথর একসাথে ঘুরে যেতে পারবেন।
আসসালামু আলাইকুম, কি অবস্থা আপনাকে সবাই? আশা করি ভালো আছেন। তাই মগো গ্রুপে আসলাম মোরা দশজনের সবাই মিলে যাবো হলো গিয়ে আপনার সাদা পাথর আর চা বাগান, তারপর হলো গিয়া জাফলং, সব জায়গায় ঘোরার ইচ্ছা আছে। তাই মোরা বাঘের বাজার থেকে গাড়িতে উঠে পড়ছি। আর এখন মোটামুটি 8টার মতো বাজছে। তো দেখা যাক, মোগো আবার এখান থেকে যাইতে হবে গাজীপুর চৌরাস্তা, চৌরাস্তা দিয়ে মনে করেন যে ওখান থেকে বাস ছাড়বে, ট্যুর বাস। তাই অবশেষে মোরা চৌরাস্তায় এসে পৌঁছাইছি। তো এখান থেকে এখন চৌরাস্তা এসে গাড়িতে থেকে নাইমে অটো ভাড়া দিলাম। অটো থেকে নাইমে এখন চিন্তা করলাম যে এই জায়গায় গাড়ি আসতে নাকি একটু দেরি করবে, যে গাড়ি আসার কথা ছিল 9টা বাজে, ওই গাড়ি আসবে 10টা বাজে। তো চিন্তা করলাম যেহেতু 10টা বাজে আসবে, হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া করে নেই, কারণ হয়তো মাঝখানে ব্রেক দিবে, ব্রেক দিলেও মনে করেন যে এখন পেটে অনেক ক্ষুধা লাগছে, কারণ আমরা সবাই ডিউটিটা শেষ করে মনে করেন যে খুব দ্রুত করে আইসা পড়ছি, যাতে মনে করেন যে এখন যদি হালকা পাতলা কিছু খাওয়া দাওয়া না করি তাহলে মনে করেন যে গাড়িতে বসে অনেকটাই ক্ষুধা লাগবো। তো গাড়ি আইসা পর পর মোরা গাড়িতে উঠলাম। গাড়িতে উঠে ভাবছিলাম যে হয়তো ভাঙাচোরা গাড়ি দিবে, কিন্তু গাড়ির ভিতরের অংশটা খুব ভালোই লাগছিল আর সিটটা মোটামুটি আরামদায়ক ছিল। তো মোরা গাড়ি ছাড়ার সাথে গাড়িতে বই বই পুংটামি করতেছিলাম। আর মুখে বন্ধু তো এরা দেয় না গুলুমুলু কেমন নাটক ফাটক করতেছে। তো গাড়ি দিয়ে মনে করেন যে যখন চলা শুরু করছে, তো বাইরের দিকে তাকায় দেখলাম যে মনে করেন যে আজকে অনেকটাই বাতাস ছিল আর বাতাসটা খুবই ঠান্ডা ছিল। কিন্তু অর্ধেক পথ গাড়িটা আসার পর গাড়িটা গেল নষ্ট হয়ে, এই জন্য মনে করেন যে মাঝ রাস্তায় রোডে দাঁড়াই আছিলাম। কিন্তু মনে একটা ভয় ছিল, ডাকাতের ভয়, কারণ ব্রাহ্মণবাড়িয়ার কাছাকাছি ছিলাম তো। তো ডাকাত টাকাত সব চিন্তা ভাবনা বাদ, প্রায় 3-4 ঘন্টা পর গাড়িটা ঠিক হয়েছে। ঠিক হওয়ার পর আমাদের সিলেট শহরে আসতে একটু লেট হয়ে গেছে, না হয়তো আমরা এতক্ষণে মনে করেন যে সাদা পাথর চলে যেতাম। তো সিলেটের শহরটা পাড়ি দিয়ে যখন বাইরে আসলাম তখন বাইরের প্রাকৃতিক ভিউ দেখে পুরাই মুগ্ধ। তো যাওয়ার পথে দেখলাম হলো গিয়ে সামনেই চায়ের বাগান, চিন্তা করলাম চায়ের বাগান থেকে ঘুরেই যাই যেভাবে যাক।
ভাই আমি এখন আছি চা বাগানে সিলেটের। আর চা বাগানের ভিউটা উপর থেকে যে দেখতে কতটা সুন্দর লাগে এটা ভাই বলার মতো বাহিরে, বলার মতো কোনো ভাষা নাই। যে জাস্ট আপনাদেরকে একটু দেখাই, মানে এরকম একটা মনোমুগ্ধকর পরিবেশ যেটা বলার খুবই বাইরে। আর এখানে মনে করেন যে আসতে অনেকটা কষ্ট হয়েছে। আর এখন একেবারে পুরোপুরি দুপুর দুপুর থাকার কারণে মনে করেন যে রোদটা অনেক বেশি। যদি বিকালবেলা আসেন তাহলে অনেক সুন্দর লাগবে, অনেকটাই ভালো লাগবে।
ভাই চায়ের বাগানে মোরা বেশি সময় দিই না, কারণ মূল উদ্দেশ্য হলো গিয়ে সাদা পাথর, এই লেগে তাড়াতাড়ি গাড়িতে উঠে রওনা দিছি। আর সিলেটের বাইরের রাস্তাঘাটগুলো কিন্তু ভাই এক কথায় অসাধারণ। প্রায় দীর্ঘ 2 ঘন্টা জার্নি করার পর অবশেষে মোরা সাদা পাথর এসে পড়ছি। আর মগো বাসটা এই জায়গায় স্ট্যান্ড করছে, আর মোরাও যাইতে হবে মেন পয়েন্টে।
দুর্দান্ত পানি আছে পানি।
যাওয়ার আগে একটা ওয়াটারপ্রুফ ব্যাগ কিনতে হবে মোর।
না মানে চেক করবেন যে ওয়াটার প্রুফ 100%
আপনি এটা চুবান না নিয়ে ভাই, এগুলা ডেইলি কতটা বিক্রি করি, এগুলো তো বানাইছি মোবাইল।
100 টাকায় তো একটু কম রাখেন।
জি না ভাই, 150 টাকা আমি বলতে পারতাম তাইলে আপনি।
দেন দেন দেন, যদি ওয়াটার প্রুফ না হয়, এই যে ভিডিও করা আছে, আমি কিন্তু এসে দেখাই দেবো, আপনারও দেখা গেল।
ওকে।
সমস্যা থাকলে তাহলে মনে করেন যে যারা যারা দেখবে ভিডিও এরা তো ভুলেও আইব না।
মোর ভাই মোবাইলের জন্য ওয়াটার প্রুফ কেনা শেষ, আর মোরা আইয়ে পড়ছি গাড়ি গাড়ি এখানে একটা নৌকা ভাড়া করতে হবে। আর এই জায়গার সিস্টেমটা লোক এইরকম, কাউন্টার থেকে আপনারা কয় নাম্বার নৌকা ভাড়া করবেন, ভাড়া করে নিয়ে চলতে পারবেন। আর একটা নৌকায় সর্বনিম্ন 10 জন উঠতে পারবেন। তাই মোরা এক গ্রুপে মনে করেন যে 10 জনই ছিলাম। তাই লেকের ভিউটা কিন্তু এক কথায় অসাধারণ, ওই যে দূরের পাহাড়গুলো দেখতে অনেকটাই ভালো লাগতেছিল। তাই মোরা আলহামদুলিল্লাহ দেখতে দেখতে মোটামুটি একেবারে কাছাকাছি চলে আসি। এখন আপনাকে মূল সাদা পাথরের ভিউটা দেখাবো ইনশাল্লাহ।
আর এই যে দেখো না, আমাদের হলো গিয়া নায়ক সালমান খান, শাহরুখ খান, চেঙ্গিস খান, বাপ্পারাজ, ওমর সানি সবাই চিল মুটে যাইতেছে। মনে হয় যেন এলাকায় আজকে মেয়ে একটা থাকবে না, সব পড়াই লাগবে। মামা এটা কি কেমন কি মানে ঘন্টা নাকি
না, ওই সাদা পাথরে, ওই জায়গা থেকে সাদা পাথর স্পট।
এই থেকে সাদা পাথরে যাইবেন আর আসবেন নাকি?
না, আপনি তো ওখানে আসবেন না, আপনি আইবে 2.5 ঘন্টা 2 ঘন্টা পর।
তাই হ্যাঁ,
আমরা ওই জায়গা থেকে সাদা পাথর স্পটে নিয়ে যাই 100 টাকা।
এই জায়গা থেকে স্পটে নিয়ে যাবেন 100 টাকা। একটু বেশি হয়ে যায় না?
জায়গাটা দূর না।
আচ্ছা, যারা আইয়ে উঠবেন দাম দর চিন্তা করে উঠেন, নাহলে পট করে উঠে পড়বেন, পরে কিন্তু গেরা কলে পড়ে যাইবেন। বাইরে আপনার নৌকা থেকে নাইমে মনে হইতেছে যেন মরুভূমিতে আছি। আর সাদা পাথরের মূল স্পটটা যে আরও আপনার দূরে অনেকটা, এখান থেকে আমাকে অনেকখানি হাইটে যাইতে পারো, কিন্তু এতটা রোদ ছিল বা এতটা গরম যেটা বলার বাইরে। আপনারা আশেপাশে দেখলেই বুঝবেন যে কী পরিমাণে। যাক ভাই, অবশেষে হাঁটতে হাঁটতে আমরা মূল স্পটে চলে এসেছি। কিন্তু এই জায়গাটায় পানি নেই, পুরোটা চারিদিকে শুকনা। আষাঢ় মাসে আসলে নাকি পানি পাইতাম, যে এদিকে একটু পানি আছে, তো দেখে যে পানিতে নাইমে দেখে কি হয়। কিন্তু ভাই পুরো ক্লান্ত হয়ে গেছে, মানে দেন এতটা বাতাস, ছাতা পুরো উল্টে গেছে। আল্লাহ। Welcome to সাদা পাথর। আজকে আমি আপনাদেরকে দেখাবো ঢাকা থেকে মাত্র 1600 টাকা দিয়ে কিভাবে যে সাদা পাথর সহ জাফলং ঘুরে যেতে পারবেন। আর জাফলংয়ের যে ভিউ মানে দেখে সত্যি এক কথায় অসাধারণ। আর এই যে স্বচ্ছ পানিতে গোসল করতে পারলে আপনার অবশ্যই ভালো লাগবে। আর একটা কথা কি জানেন, টাকা পয়সা জমায়ে কোনো লাভ নাই, জীবনে ঘুরতে পারবেন। তো আজকে দেখাবো যে কীভাবে কম খরচে জাফলং সাদা পাথর একসাথে ঘুরে যেতে পারবেন। মানে কত সুন্দর একটা জায়গা, শালার জীবনে না আসলে তো বুঝতেই পারতাম না যে বাংলাদেশে এত সুন্দর জায়গা আছে, কত সুন্দর পাহাড়ি ঝর্ণা। আর এগুলো ওই যে দেখেন অনেক দূরে ঘর বাড়ি দেখা যায়, যদি ওই জায়গায় যাইতে পারতাম তাহলে ভাই জীবনটা সার্থক হয়ে যেত। কতটা উঁচুতে, এই পাহাড়ের উঁচুতে উঠতে পারলে মনে হয় যেন মেঘটা এখনই যে হাতের মুঠে ছিল, মেঘ ছুঁইতে পারতাম।
তো মগো গ্রুপের সবাই কিন্তু গোসল করতে নেমে গেছে, আর মুই গোসল করতে নামার আগে একটা ভিডিও করে নিলাম। আর আশেপাশে ঘুরে ফিরে তাকাই দেখলাম যে ব্যাগটা এবং স্ট্যান্ডটা কোথায় রাখা যায়। তো সব কিছু রাইখা ভাই মুই এরকম স্বচ্ছ পানিতে লাফ দিয়ে নাইমা পড়ছি। আর এত সুন্দর পানি দেখলে ভাই গোসল না করে কেউ পারবি না। আর পানি এতটাই ফ্রেশ, সেই পানি খাইলেও মনে করেন যে অনেক ভালো লাগে। তাই মুই তো ভাই ওয়াটারপ্রুফ ব্যাগ কিনছি, লেগে চিন্তা করলাম যে পানির ভিতরে মোবাইলটা ঢুকাই একটা ভিডিও করি, কিন্তু ভিতরে এতটাই স্রোত ছিল আমার পুরো একেবারে বাসায় লই আইছে। আর পানিগুলো ভাই এতটাই পরিষ্কার ছিল যেটা বলার বাহিরে। তাই চিন্তা করলাম যে যেহেতু ওয়াটারপ্রুফ আছে ভিতরে আর একটা দেখাই আপনাদেরকে যে তলদেশে কেমন লাগে। তলদেশে কিন্তু ভাই একেবারে পাথরগুলো স্পষ্ট দেখা যায়, কারণ পানি অনেক পরিষ্কার ছিল।
গোসল টোসল করে সে একটা এনজয় করলাম, যাক ভালোই লাগলো।
সাদা পাথরের ট্যুর মগো মোটামুটি শেষের অংশে, তাই এই জন্য মোরা করেন যে গোসল টোসল করে মোরা সবাই মিলে বোটে বসে পড়ছি। আর সাদা পাথরের বিদায় জানাইলাম, কারণ অনেকটাই খারাপ লাগতেছে যে এরকম একটা সুন্দর জায়গা ছাইড়ে চলে যাইতে হবে। যদি পারতাম আমি এই জায়গায় ভাই থাইকা যাইতাম। তো পিছন ফিরে বারবার তাকাইতেছি, কিন্তু একটা কথা কি জানেন, বিদায় দিতে মন নাই চাই, তবুও তো বিদায় দিতে হয়। তাই হোটেলে আসার পর দেখি সবাই মোর লাগে অপেক্ষা করতেছে। তাই মোরা 10 জন একসাথে বসার পর খাবার দিছে, মাছ ভর্তা দিল, তারপর তরকারি দিছে, মুরগি দিছে, সবজি দিছে। তো এখানের খাবার দাবার মোটামুটি ভালোই আছে। তো খাবার দাবার মোরা শেষ করে আবার রওনা দেবো মনে করেন যে জাফলংয়ের উদ্দেশ্যে। তো জাফলংয়ের উদ্দেশ্যে যাওয়ার সময় যাইতে যাইতে একটা কথাই বলি, আজকের ভিডিও এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ। এমনকি সিলেটের রাস্তাঘাটগুলো কিন্তু ভাই খুবই পরিষ্কার, যেটা দেখতে অনেকটাই ভালো লাগে। অন্য সব বিভাগের চেয়ে মনে করেন যে খুবই আলাদা, রাস্তার আশেপাশে কোথাও ময়লা নাই। আপনারা ভালো লাগলে অবশ্যই সিলেট ঘুরতে যাবেন ইনশাল্লাহ।